হ্যালো বন্ধুরা, লিটিল অহনে আপনাদের স্বাগত জানাচ্ছি। চলে এসেছি অহনের আরও একটা মজাদার ভিডিও নিয়ে। তো অহনের ভিডিও আপনাদের কেমন লাগে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আপনারা কিন্তু ভিডিও দেখেন কিন্তু কমেন্ট করতে ভুলে যান, তো প্লিজ প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন। আর দেখুন তো অহন এখানে কি করছে। অহন এখানে চেয়ার নিয়ে গাড়ি গাড়ি খেলছে। তো আপনারা কে অহনের গাড়িতে উঠতে চান তো একটু বলুন। আর যারা যারা উঠতে চান তো তারা অহনের কাছে চলে আসুন। অহন গাড়ি করে আপনাদের পৌঁছে দেবে। আপনারা যে যেখানে যেতে চান অহন কিন্তু আপনাদের পৌঁছে দেবে খুব তাড়াতাড়ি। দেখছেন তো ওর গাড়ির স্পিড কত, কি পিপ পিপ করে কি তাড়াতাড়ি যাচ্ছে। তো আমি ভিডিওটাতে যেহেতু একটু গান বাজছিল না, আমি সেই কারণে ভয়েসটা দিতে পারিনি। তো ও যখনই গাড়িটা চালাচ্ছিল আর পিপ পিপ যখনই আমি বলছিলাম তখন ওর গাড়ির স্পিড আরও বেড়ে যাচ্ছিলো। তো দেখুন চেয়ারটাকে কীরকমভাবে টেনে টেনে নিয়ে যাচ্ছে, তো একবার করে দেখছে আর চেয়ারটার স্পিড বেড়েই চলেছে, বেড়েই চলেছে। তো আপনারা খুব শীঘ্রই আপনাদের মূল গন্তব্যে পৌঁছে যাবেন। তো অহনের চেয়ারে মানে চেয়ার গাড়িতে একবার এসে বসুন। তো দেখলেন তো কি স্পিড বাড়াচ্ছে। গাড়ি চেপে চেপে ওর গাড়ির প্রতি এতটাই নেশা হয়ে গেছে, তো যে কোনো জিনিসকেই গাড়ি বানিয়ে ফেলছে আজকাল। তো দেখছেন চেয়ারটাকে কীরকম গাড়ি বানিয়ে ফেলেছে। তো চেয়ারের প্রতি এবার মনটাও সরে গেছে। তো এবারে মাদুরের দিকে ওর ধ্যান গেছে। মাদুরটাকে বসে বসে তো দিন রাত ছেড়ে, মাদুরের সুতো বলুন, মাদুরের কাঠিগুলোকে বলুন, ছিঁড়ে ছিঁড়ে তার অবস্থা একেবারে মানে খারাপ করে দিয়েছে। আর ওখান দিয়ে মনে হয় একটা পিঁপড়ে যাচ্ছিল কালো মতো, তো দেখে সেটাকে পিটে দিল। তো আমি জিজ্ঞেস করাতে আবার আমার দিকে দেখছে। আর দেখুন এখানে ওর গাড়ি চাপা শেষ, মানে গাড়ি চালানো শেষ হয়ে গেছে। তো এখন ও গেট ধরে দাঁড়িয়ে আছে, গেট ধরে দাঁড়িয়ে আছে। গেটের যেই ফুলটা আছে ওই ফুলটাকে ও হাত দিয়ে দিয়ে দেখছে। তো সব কিছু জিনিস খুঁত করে মানে নিখুঁত করে খুঁটিয়ে খুঁটিয়ে একেবারে দেখবে, তার খুঁত বের করবে, তার ভালো কি আছে সেটাও বের করবে, ভালোটা থাকলে তাকে আবার খারাপও করে দেবে। তো দেখুন ও এখন গেটটাকে পেটাচ্ছে। তো এটা যদি অন্য কারোর বাড়ি হতো তারা মনে হয় বেরিয়েই চলে আসতো। পিটিয়েই যাচ্ছে, পিটিয়েই যাচ্ছে, কারোর কথাই শুনছে না। আমি ওর হাতটাকে টেনে আমার দিকে মুখ করাবো বলে চেষ্টা করলাম, কিন্তু ও আমার উপরে চেঁচিয়েই দেখুন, দেখলেন আবার ওই দিকেই চলে গেল। তো এক কাজ ও কন্টিনিউ করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আর পাশে দেখুন যে দুটো মক্কা রয়েছে না, ওর একটা বান্ধবী আছে, ওকে দুধ দিয়ে যায়, সেই বান্ধবী ওকে দিয়ে গেছে ওর খাওয়ার জন্য। তো ওর ওই যে 4-5টা দাঁত বেরিয়েছে, ওই দাঁত দিয়ে ও ভুট্টাগুলোকে খাবে। আর ও গেটটা পিটিয়েই যাচ্ছে, পিটিয়েই যাচ্ছে। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দেবেন। লিটিল অহনকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কে এসেছে? কে ওটা? আবার হাতে লাগবে, জোরে জোরে মারছ তো।